কিশোরগঞ্জের একরামপুরে ভাঙাড়ির দোকান থেকে পরিত্যক্ত মর্টার শেল উদ্ধার করেছে পুলিশ। পুলিশ শনাক্ত করে খবর দিলে সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে মর্টার শেলটি বালু চাপা দিয়ে রাখে। ঢাকা থেকে বোম ডিসপোজাল টিম গিয়ে এটি ধ্বংস করবে। ঝিনাইদহ সদরে আব্দুল লতিফ নামের এক বৃদ্ধের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে উপজেলার সোনাদহ বিল থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। পুলিশ জানায়, বৃদ্ধের শরীরে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। সাভারের হেমায়েতপুরে ডাকাতির প্রস্তুতির সময় দুলাল, মনির, ইব্রাহিম হাসান ও মিলন নামে পাঁচজনকে গ্রেপ্তার করেছে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ। দুপুরে প্রেস বিজ্ঞপ্তিতে পুলিশ জানায়, তাদের কাছ থেকে দুটি পিকআপ ও বিভিন্ন ধরনের দেশি অস্ত্র জব্দ করা হয়েছে। ভোলার তেঁতুলিয়া থেকে জলদস্যু শাহীন বাহিনীর মামুন, জুয়েল, আনোয়ার, পান্নু ও নাজমুল নামে পাঁচজনকে আটক করেছে কোস্টগার্ড। প্রেস ব্রিফিংয়ে বলা হয়, ভোরে কোস্টগার্ডের দক্ষিণ জোনের সদস্যরা তেঁতুলিয়া নদীতে তাদের আটক করে। লোহিত সাগরে আবারও মার্কিন জাহাজে হামলা চালিয়েছে ইরান সমর্থিত হুথি বিদ্রোহীরা। বাহাত্তর ঘন্টায় এ নিয়ে চতুর্থবার হামলা চালালো হুথিরা। বুধবার হুথি বাহিনী দাবি করে রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যান সহ কয়েকটি যুদ্ধ জাহাজে হামলা চালানো হয়েছে।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।